আপনার সঙ্গে একবার কথা বললে নিজেকে ধরে রাখা অনেক বিপদ।
তাই নাকি?
হ্যাঁ,
আমার মাঝে কি আছে? আমার সাথে একবার কথা বলে নিজেকে ধরে রাখতে পারো না?
আপনার মাঝে কি আছে কি নাই সেটা তো যে একবার আপনারে খাইছে সেই তো বুঝতে পারছে।
তাই নাকি? তো কেন তোমার হাজবেন্ড কি ওরকম ভাবে দিতে পারে না?
তাহলে আমার হাজবেন্ডও পারে, কিন্তু আপনার মতো তো না। হ্যালো হ্যালো স্যার,
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি।
খুব ভালো।
হ্যাঁ ভালো। তোমার কি অবস্থা?
কেন? এই তো আলহামদুলিল্লাহ। এত ভালো কেন?
ভালো থাকবো না?
বিষয়টা কি?
এই তো। তোমার কি খবর বলো?
আমি অনেক ভালো আছি তো।
আহ, হঠাৎ হঠাৎ করে মনে করলা?
ভালো না থেকে উপায় আছে? হুম, মনে করলাম মনে সারাক্ষণই করি তো, সারাক্ষণই তো আমার মনের মাঝে থাকেন আপনি।
তাই নাকি? কি করলাম আমি তোমার জন্য তোমার মনে থাকি?
কি করেন নাই সেটা বলেন তো, কি করেন নাই? যা করছেন এগুলো তো ভুলতে পারি না, সারাক্ষণ চোখের সামনে ভাসে, উঠতে গেলে বসতে গেলে।
আচ্ছা, যে তোমার সাথে যে একটা নতুন একটা মেয়ে আসছে, ওর নাম জানি কি?
নাম দিয়ে আপনি কি করবেন?
কেন?
হুম, কি হবে নাম দিয়ে?
না, এমনিতে এমনিতে জিজ্ঞেস করতেছি, ওর নামটা জানি কি?
নামটা আপনি মনে করে দেখেন, আপনার সামনে নিয়ে গেছিলাম, আপনাকে বললাম তো, মনে রাখেন নাই?
নামটা জানি কি বলছিল, কবিতা নাকি?
না, ববিতা না ববিতা একটা হইলেই হলো। তাকে দিয়ে কি হবে? আমি তো আপনার মন জুড়ে বসে আছি, আবার অন্য কারোর কথা শোনা লাগে কেন স্যার?
না, অন্য কারোর কথা না, মেয়েটা ফিগারটা অনেক জোস, তাই না?
হুম হুম হুম, লাগবো লাগবে নাকি?
তোমার মতো অনেক আকর্ষণীয়। হ্যাঁ, একটা ব্যবস্থা করতে পারবা?
মানে? আর আমি
তুমি তো আছোই।
আমি থাকলে আরেকজন কেন?
না, তুমি যেরকম আমার পার্টনার, ও পার্টনার হবে, কাজের পার্টনার।
আমি তো আপনার কোন কাজের পার্টনার সেটা তো জানেন, অফিসিয়াল কাজের পার্টনার না তো। আপনি কি সেটাই চাচ্ছেন স্যার?
হ্যাঁ।
এটা কখনো হবে না, আমার জায়গায় অন্য কাউরে আপনি হতে দিব না তো।
কেন?
তাহলে আমাকে ব্রেকআপ করতে হবে। আমি আপনার কোনো কথাই শুনবো না।
তাই?
হ্যাঁ স্যার। কি হয়েছে, কথা বলতে পারছেন না কেন? কি সমস্যা কি?
না না, হঠাৎ করে একটু ঠান্ডা লেগে গেছে তো, তার জন্য আর কি।
হুম, কেন গোসল টোসল বেশি হয়েছে নাকি? খাওয়া বেশি হয়ে গেছে?
খাওয়া বেশি হয়নি, হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে তো, তার জন্য।
হুম, খাওয়া বেশি হয় নাই।
হ্যাঁ।
যারা দেখেন তারাই মন চায় খাইতে। বিশ্বাস কি, কোথায় কি করে বসছেন আল্লাহ জানে।
আরে না, এত পাগল হলে চলে নাকি দুনিয়া, বলো তো?
আপনি তো সবাইকে পাগল বানাইয়ে ছাড়েন। আপনার সঙ্গে একবার কথা বললে নিজেকে ধরে রাখা অনেক বিপদ।
তাই নাকি?
হ্যাঁ,
আমার মাঝে কি আছে? আমার সাথে একবার কথা বললে নিজেকে ধরে রাখতে পারো না।
আপনার মাঝে কি আছে কি নাই সেটা তো যে একবার আপনারে খাইছে সেই তো বুঝতে পারছে।
তাই নাকি? তো কেন তোমার হাজবেন্ড কি ওরকম ভাবে দিতে পারে না?
তাহলে আমার হাজবেন্ডও পারে, কিন্তু আপনার মতো তো না। সবাই তো সবার মতো হয় না, হয়তো আপনার কোয়ালিটি একটু অন্যরকম, তারটা একটু অন্যরকম। আপনারটা অনেক ভালো লাগে।
ও তাই।
হুম।
ঠিক আছে, আহ, এখন একটা কথা বলি শোনো।
কারণ
তুমি কবিতার সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং করে দিতে পারবা?
হ্যাঁ বলেন।
তুমি যা চাইবে তাই পাবো, বলো।
হ্যাঁ, করে দিতে তো পারি, দেওয়ার পরে কি হবে?
তুমি যেভাবে আছো আমার সাথে সেভাবে থাকবে। ভালো সুযোগ সুবিধা পাবা, বলো।
না, আমি আমার জায়গা, আমি আমার খাবার কাউকে খেতে দিব না তো।
সুযোগ সুবিধা পাবা, তাতে সমস্যা কি?
না, আমি সুযোগ আপনার কাছে যা পাচ্ছি, আমার সুযোগ আমি তো আপনার কাছ থেকে করে নিয়েছি জোর করে।
ও
আপনার সব কথা শুনে আপনার ইচ্ছা মতো চলাফেরা করে যখন যা চাচ্ছেন দিচ্ছি, আপনার মন রাখতেছি। এই কারণে আমি সব সুযোগ আপনি নিজে করে নিয়েছি, কিন্তু আমার জায়গায় অন্য কারো হতে দিব না তো স্যার।
তাই।
হ্যাঁ।
আ, তাহলে কবিতাকে যে ভালো লাগছিল, এটার কোনো ব্যবস্থা হলো না তো তোমার? কিছু কথা করে দিতে পারবে না তুমি?
আচ্ছা ঠিক আছে, আমি আমি আপনার কাছ থেকে চলে যাচ্ছি, আমি আপনার কাছ থেকে সরে যাচ্ছি, আপনার চোখের সামনে থেকে আমি কবিতাটা আপনার করে দিয়ে যাচ্ছি, হবে?
কেন? তুমি কি তুমি কি ট্রান্সফার নিয়ে নেবা?
হ্যাঁ, আমি চলে যাব, আমি চলে অন্য কোথাও যাব, কারণ আমার সামনে অন্য একজনের নিয়ে আপনি সবকিছু করবেন, এটা তো আমি মেনে নিতে পারবো না। কারণ আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি।
তাই।
আপনি যদি কবিতাকে চান আমি কবিতাকে দিয়ে দেবো, সমস্যা নেই, আমি চলে যাবো এখান থেকে।
তোমার হাজ তোমার হাজবেন্ড কে ভালোবাসো না?
হ্যাঁ, আমার হাজবেন্ডের জায়গা তো অন্য কেউ যাইতে পারবে না, আমার হাজবেন্ডের জায়গা হাজবেন্ড ঠিক আছে, কিন্তু অফিসে আপনি আমার জায়গা এবং আপনার জায়গা, আমাদের ভিতরে যে একটা সম্পর্ক, এখানে তো অন্য কাউকে আমি যেতে দিতে পারি না স্যার।
ও, তাই।
কারণ আপনি আমার সঙ্গে যেভাবে কথা বলেন, অফিসিয়াল কাজের ফাঁকে ফাঁকে চেম্বারে ডেকে নিয়ে আমাকে যেভাবে আদর করেন, জড়ায় ধরেন, জড়ায় ধরে কিস করেন, তখনই তো আমি আর আমি থাকি না। ওইগুলো আমার সামনে অন্য কারোর সাথে করবেন, এটা আমি মেনে নিতে পারি না তো।
তুমি কি আহ, তুমি তখন কি হয়ে যাও?
কি হয়ে যায় জানি না।
তাহলে তুমি আমাকে এত লাভ করো।
হুম, শুধু আমি করি মনে হয়, আপনি তো আমাকে ভালোবেসে সবকিছু লোভ দেখায় লোভ দেখায় কাছে নিয়ে এখন আমাকে এমন অবস্থা করছেন যা বলার মতো না।
কি করেছি তোমাকে?
খারাপ ভাষায় কথা বলতে হইব, কি করেন নাই?
না না না, খারাপ ভাষায় কথা বলা যাবে না। তোমার স্যার কি অতটুকু খারাপ নাকি?
না, আমার স্যার অনেক ভালো, অনেক ভালো আমার স্যার, এই জন্যই তো স্যারকে অনেক লাইক করি আমি।
হ্যাঁ। তো তুমি আমার যেরকম পার্টনার ওরকম পার্টনার কি অন্য কেউ আছে বলো?
হুম, এই জন্য তো আমার স্যারের আমি অনেক লাইক করি, স্যারের কথা ভুলতে পারি না।
তাই।
হুম।
ওকে ওকে ওকে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, স্যার যেমন হট এরকম তো আমিও হট।
তাই নাকি? তাহলে তোমার হাজবেন্ড পড়েছে বিপাকে, তাই না?
হুম। আমার হাজবেন্ড কি জানে আমি কি করি? আমার হাজবেন্ড জানে আমি কতটা হট, সে আমার চাইতে আরো অধিক হট।
ও তাই।
হ্যাঁ,
আহ, তোমার হাজবেন্ড তো খেয়ে শেষ করতে পারে না, আমাকে খেয়ে দিতে হয়।
অসম্ভব, এটা তো শেষ হওয়ার জিনিস না। আপনি তো জাস্ট মাঝে মাঝে, নিয়মিত মাঝে মাঝে যখন সময় সুযোগ হয় তখন। আর আমার হাজবেন্ড তো প্রতিদিন রাত্রে, দিন বাসায় থাকলে দিনে সব সময় যখন তার মন চায় তখন সে সবকিছু করে।
ও তাই?
তাহলে আপনি মনে হয় করেন না ভাবির সঙ্গে?
না, আমি করবো না কেন?
তাহলে আপনি তো কম না।
ওকে ওকে, তাই বলো।
তাহলে আপনারা তো দেখে এটাই মনে হয় আপনি তো ভাবির এখন ছেড়ে দেন না।
তাহলে তুমি কবিতাকে তো অনেক লাইক হয়েছিল, মনে মনে ভাবছি তুমি কিছু করে দিতে পারবা, তুমি তো কোনো কিছু করে দিচ্ছ না।
বললাম তো, হ্যাঁ দিব তো বললাম, দিলে আমি চলে যাবো ওখান থেকে, আমি আপনার সঙ্গে থাকবো না, ওখানে চাকরি করবো না, চলে যাবো আমি।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখি অন্যভাবে কোনো কিছু করা যায় কিনা।
হুম। আপনি এখন কোথায় আছেন? অফিসে আছেন?
হ্যাঁ, অফিসে অফিসে।
হুম, ভালো। অনেকক্ষণ দেখলাম না তো, কোথায় গেছিলেন যেন?
এই একটু ঝামেলার ভিতরে আছি, জাস্ট সামথিং।
হুম।
সময় নেই, সময় হলে ঠিক হয়ে যাবে।
আপনার চেম্বারে গেছিলাম, আপনারা পাই নাই, চলে আসলাম।
ও তাই?
হ্যাঁ।
ও, হ্যালো।
আচ্ছা। হ্যাঁ।